সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা যাচ্ছি একটু ঘুরতে, তো ভিডিওটা দেখো। হ্যালো বন্ধুরা, সবাইকে ওয়েলকাম জানাচ্ছি Bithika 's vlog-এ। সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা হচ্ছে 15 আগস্টে ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে বলতে গিয়ে ছোট্ট একটা পিকনিক টাইপের করেছিল। তো আমাকে তো হট করে প্ল্যান করেছে, আমি তো অন্য জায়গায় প্ল্যান ছিল, তো ফোন করলো, তো আমি ঠিক আছে আমি চলে গেলাম। আর এটা হচ্ছে তিপুখোলা, তো দেখতেই পাচ্ছ। আর কে কে গেছো তিপুখোলায় এটাও বলো। আর আমি তো দু তিনবার গেছি। আর পিকনিক এই ফার্স্ট এরকমভাবে করলাম, কারণ এখানে যে রান্নাবান্নার সিস্টেম আছে, এখানে হচ্ছে তোমার রান্নাবান্না করে দেয়, মাংস শুধু মানে চাল ডাল নিতে হয়, আর এখানে মানে করে দেয়। আর একটা আছে টি ল্যান্ড, ওটাও ভালো, এর পাশে যেটা আছে টি ল্যান্ড। এদিকে আমরা একটু ব্রেকফাস্ট করে নিলাম, করে একটু ভিডিও বানাচ্ছি, সবাই মিলে মস্তি করছি। অনেক দিন পর যেহেতু একসাথে না আমরা সবাই মানে মন খুলে মস্তি করছি। আর এদিকে দেখো ভাত টাত সব কিছু হয়ে গেছে, এদিকে চিকেনটাও কষাচ্ছে। আর একটা কথা কি বলতো, ভিডিও যারা করে বা ভিডিও অ্যাকচুয়ালি যারা রেগুলার আপ দেয়, তারা না ভিডিও করার চক্করে না নিজেরা একটু মস্তিও করতে পারে না। আর এবার না এই জন্য আমি ভিডিও সেরকম একটা করিনি, জাস্ট অল্প অল্প করে ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি নিজে খুবই মস্তি করেছি, আনন্দ করেছি। এদিকে ছেলে স্নানও হয়ে গেছে, ও কিন্তু একবার করেনি, লাস্টে আবার দেখো ভিজে টিজে একাকার করেছে। আর এদিকে দেখো সবাই মিলে জলেও নেমে গেছে। আর জলে নামার না কোনো প্ল্যান ছিল না, এই জন্য আমরা কেউ ড্রেস আনিনি। তো বলে না মানে সঙ্গদোষে যা হয়, একজন ভিজছে ও সবাইকে ভিজিয়ে দিচ্ছে। তো এটাই হচ্ছে এখানে। আমি সবার লাস্ট আমি ছিলাম, আমি তেমন দাদাকে ডাকতে গেছি যে চল এবার উঠ, ও আমাকে ভিজিয়ে দিচ্ছে সবার লাস্টে, মানে আসার 2 মিনিট আগে। তো এই হয়, একজন যদি ভেজে ইচ্ছা করে করে সবাইকে ভিজিয়ে দেয়। কিন্তু খুব আমরা মস্তি করেছি, আনন্দ করেছি। এই দেখো আমি কিন্তু এখনও ভিজিনি, আমি জাস্ট পা দিয়ে বসে আছি। আর ওরা আমাকে অনেকবার টানছে যে চল জলে চল জলে, আমি না আমি যাবো না, তোরা কর। কিন্তু ওরা আমাকে অনেক চান্স নিয়েছে যে আমাকে জলের মধ্যে ফেলে দিবে। তো আমার বড় ওদের সঙ্গে সাথ দিচ্ছে যে যা যা ওকে নিয়ে যাও। আর এই দেখো আমার না ভীষণ ভালো লাগছিলো এরকম করে পা দিয়ে বসতে, মানে এত রিল্যাক্স মনে হচ্ছিলো। আর আমার এরকম করে বসতে প্রচুর ভালো লাগে জলের পাশে। আর দেখো আমরা এদিকে লাঞ্চও করে নিব। আর এই জায়গাটা না খুব সুন্দর লাগছে, জলের মধ্যেখানে এখানে একটা পাকা টাইপের করা আছে, এখানে সবাই মিলে লাঞ্চ করছি। মানে লাঞ্চ করার থেকে মন এখানে যে বসে সবাই মিলে একসঙ্গে আনন্দ করছি, এটাই হচ্ছে মেন। আমার ভীষণ ভালো লাগছিলো যে অনেক দিন পর আমরা সবাই একসাথে। এটা হচ্ছে আমার বান্ধবীদের ফ্যামিলি, বান্ধবী আছে, বৌদি আছে, ওদের ফ্যামিলির সঙ্গে গিয়েছিলাম। আর ওরা একদম ওপেন মাইন্ড যেটা বলে, খুবই মানে জীবনে মস্তি ছাড়া আর কী আছে, টাকা পয়সা তো অনেক আসবে যাবে, কিন্তু এই সময়টা চলে যাবে আর আসবে না। দেখো আমরা এখানে কড়াই টড়াই নিয়ে চলে এসেছি সবাই মিলে গোল করে। দেখো এখানে কত হাসাহাসি, কত রকমের যে কথা হচ্ছে এখানে।
বলার বাইরে। তো এই ভিডিওটা করে দিচ্ছিল একটা ভাই, মানে পিসির ছেলে। যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো, লাস্টে আমি দাদাকে ডাকতে যাব, সে আমাকে ভিজিয়ে দিয়েছে। আর লাস্টে আমি 2 মিনিটের জন্য একটু ভিজে চলে গেছি। আর ভিজা গায়ে আমি চলে এসেছি আমাদের Siliguri তে, মানে ভিজে গায়ে সবাই চলে আসছি, বাচ্চাগুলো বাদ দিয়ে। তো দেখতে পাচ্ছ, এই দেখো, এদিকে বাচ্চাগুলো আর আমার ছেলেকে দেখো, আমার দাদা আমাকে দেখো দিয়ে দিচ্ছে, মানে বলছে তুই আয়, তুই আয়, জলে আয়। এদিকে দেখো, এই দেখো, আমি ওকে ডাকতে যাচ্ছি, ও আমাকে ভিজিয়ে টিজিয়ে একাকার করে দিল। এখন আমি অলরেডি ভিজে গেছি। তারপরে আমি একটু ভিডিও বানালাম যে ভিজে যখন গেছি তাহলে একটু আমি একটু হলো ভিডিও বানিয়ে নিই। তো টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। বাড়ি যাচ্ছি, ভালো থেকো সবাই।